নমস্কার, আমি অনামিকা সরকার, বেদান্ত শিক্ষা কার্যক্রমে দশম ব্যাচের লেভেল ওয়ানের সংস্কৃত ও ব্যাকরণ শিক্ষা কার্যক্রমে একজন শিক্ষার্থী। মূলত আমার ছেলের নাম বেদান্ত, আর তার জন্যই আমার এই কোর্সটাতে ভর্তি হওয়া। এছাড়া আমি পেশায় একজন শিক্ষিকা। আমার ছাত্রছাত্রীদের জন্য সংস্কৃত শিক্ষা এবং সংস্কৃতের যে ভীতি, এটা দূর করার জন্য এই কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়া। এছাড়া বর্তমানে আমাদের যে আমরা যে গার্জিয়ান আছি, তাদের সন্তানদের অন্যান্য পড়াশোনার ব্যাপারে আমার সন্তান ফার্স্ট হবে, সেকেন্ড হবে, ইংরেজি শিখবে, অঙ্ক জানবে, ম্যাথ জানবে, সায়েন্স জানবে, এই বিষয়ে অনেক আগ্রহ তাদের। কিন্তু তাদের যে শেখর, সেটা হচ্ছে আমাদের ধর্ম। সেই ধর্মীয় বিষয়টাই এদের অতটা আগ্রহ নেই। যেখানে অন্যান্য ধর্মের মানুষদের আমরা দেখি ছোটবেলা থেকে তার সন্তানকে ধর্মীয় শিক্ষায় অনেক উদ্বুদ্ধ করে, কিন্তু আমরা এখান থেকে অনেক পিছিয়ে। এইটার থেকেই মূলত আমার সন্তানকে ধর্মীয় শিক্ষার ব্যাপারে আগ্রহী করার জন্যই আমার এই কার্যক্রমের সঙ্গে যুক্ত হওয়া। এবার আসি আমার বেদান্ত শিক্ষা কার্যক্রম নিয়ে, যেখানে আমি প্রথম ক্লাস পেয়েছিলাম শ্রীমৎ স্বামী জীবানন্দজি মহারাজের। এই প্রথম ক্লাসটা আমার কাছে মনে হয় সংস্কৃত ও ব্যাকরণ কোর্স শিক্ষার ভিত্তি। এবং আমাদের দ্বিতীয়তে আসি আমার আহ প্রসারী ভট্টাচার্য সৃষ্টি ম্যাডাম, যার সুমধুর কণ্ঠস্বর এবং বাচনভঙ্গি আমাকে মন্ত্রমুগ্ধ করেছে। তারপরে আসি আমাদের আহ জুয়েল চন্দ্র রায় মহোদয় স্যার, যিনি আমাদের অসাধারণ তাত্ত্বিক আলোচনার মাধ্যমে সংস্কৃত পড়িয়েছেন। আর সর্বশেষ আমাদের স্নেহা মিত্র ম্যাডাম, যিনি আমাদের অত্যন্ত তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে এবং সহযোগিতাপূর্ণ মানসিকতা দ্বারা আমাদের কোর্সটাকে পরিচালনা করেছে। তো সর্বোপরি আমার প্রাপ্তি গত আঠাশ তারিখে যে পরীক্ষাটা হয়েছে, এখানে হয়তো আমি প্রথম সারির কেউ হতে পারবো না, বিশেষ বিবেচনায় পাশও হতে পারি, কিন্তু আমার মূল প্রাপ্তিটা হচ্ছে এটা যে আমি সংস্কৃত বলতে পারি, কিছু কিছু চেষ্টা করি, বর্ণ জানি, উচ্চারণের চেষ্টা করি এবং বুঝতে পারি, যা আমাকে আমার সন্তানের জন্য উপকার করে। আর সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে আমার সন্তান, যার বয়স চার বছর দুই মাস, সে আমার সঙ্গে সংস্কৃত এই ক্লাসটাতে বেশিরভাগ সময়টাতে ছিল। আর সে গায়ত্রী মন্ত্র শুনে শুনে আমাদের আমার ক্লাসটা শুনে শুনে সে গায়ত্রী মন্ত্র বলতে পারে, সে শান্তি মন্ত্র বলতে পারে, সে গীতার দু একটা শ্লোকও জানে, সে মহারাজকে চেনে, আমাদের মহারাজ। আমি ক্লাস করতে নেই, ও বলে যে মা তুমি মহারাজের ক্লাস করছো। এই যে আমার প্রাপ্তি, এর থেকে বেশি কিছু আমার চাওয়ার ছিল না। সে দেবনাগরী স্বরবর্ণ লিখতে পারে, তার বয়স কিন্তু চার বছর দুই মাস।
এর থেকে বড় প্রাপ্তি আমার আর কিছু নেই। এটাই আমার চাওয়ার ছিল। আমি চাই আমরা সনাতনী যারা আছি তাদের জন্য এই সংস্কৃত এবং ব্যাকরণ শিক্ষাটার যে কার্যক্রম, এটা বেদান্ত শিক্ষা খুব ভালোভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে বিগত বছরে, আর উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি। এছাড়া আমার একটা ছোট্ট মনের বক্তব্য, সেটা হচ্ছে সংস্কৃত শিক্ষা কার্যক্রমে যে বেদান্ত শিক্ষা কার্যক্রম, এটা আসলে অনলাইনের কোনো কোর্স না, এটা সনাতনীদের লাইফ লাইন। বর্তমান আমাদের সনাতনীদের যে অবস্থান, সেক্ষেত্রে এটার অনেক প্রয়োজন। আমাদের সন্তানরা মোবাইল গেমে আসক্ত হচ্ছে, মোবাইলে কার্টুন দেখছে, কেন না আমরা আমার সন্তানদের একটু সংস্কৃত চর্চা, যোগব্যায়াম যেটা আছে আমাদের এই কোর্সটাতে আছে, আহ যেখানে আপনাদের ভিডিও আপলোড গুলো করা হয়, আহ গুনগুনের আহ যোগব্যায়াম, তারপরে তার বিভিন্ন মন্ত্র পাঠ, যেটা দেখে আমার সন্তান অন্য কিছু দেখতে চায় না, বলে একটু তোমার প্রসারী ম্যাডামের গীতা পাঠটা শোনাও না মা। তো এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এজন্য আমি এখানে মানে যারা উপস্থিত আছেন তাদের কাছে আমি কিছুই না, তারা হচ্ছে জ্ঞানের মহাসাগর, আমি কিঞ্চিত একটা কণা সমান। এখানে বলার সুযোগ পেয়েছি, এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং উপস্থিত সকলকে আমার প্রণাম নিবেদন করছি। এছাড়া সংস্কৃত শিক্ষা, বেদান্ত শিক্ষা কার্যক্রমের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করছি আমাদের সনাতনীদের রক্ষার জন্য, আমাদের শেকড়কে বাঁচার জন্য, যার ছত্রছায়ায় আমরা থাকলে আমাদের কোনো অঘটন ঘটবে না, যে অঘটনগুলো ঘটে যাচ্ছে হরহামেশাই। তো সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম নিবেদন করছি। ভুল ত্রুটি মার্জনীয়, আমার হয়তো ভুল হতে পারে। ধন্যবাদ সকলকে।
बहवः धन्यवादः।